আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ম্যাট্রেস, তোষক, জাজিম বা বালিশ এগুলো কিন্তু আমরা কাঁচা ধোয়া করতে পারি না। প্রথমে যেভাবে কিনা হয় ঠিক সেভাবে ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে ময়লা তো হয়, রোগ জীবাণু ও বাসার মধ্যেও ছড়াতে পারে। কেননা যাদের বাসায় ছোট বাচ্চা আছে, পেশাব করে বমি করে, তার সাথে বেডশিট তো ভিজে, তার সাথে তোষক জাজিম এটাও কিন্তু ভিজে যায়, তাই এখানে রোগ জীবাণু বাসা বাঁধতে পারে। তাই আমি তোষক, ম্যাট্রেস, জাজিম, বালিশ পরিষ্কার করার নতুন একটা টিপস দেখাবো। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। তো আমি এই যে দেখুন, আমার কিন্তু এই যে বালিশগুলো, এই বালিশগুলোও কিন্তু তেল চিটচিটে হয়ে যায় এবং প্রতিদিন ব্যবহার করার কারণে কিন্তু ধুলাবালুও পড়ে। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তো আপনারাও এরকম বাটি নিয়ে নেবেন। এরপরে কুসুম দুই লিটার পানি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানিও ব্যবহার করতে পারবেন। এই যে আমি কিন্তু কুসুম গরম পানি নিয়েছি। তো এরপর আমি দিয়ে দিব ডিটারজেন্ট পাউডার। আপনারা যে ডিটারজেন্ট পাউডারটা ব্যবহার করুন সেটি ব্যবহার করবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। শ্যাম্পু আপনারা যে শ্যাম্পুটা ব্যবহার করেন বা আপনাদের বাসায় যে শ্যাম্পুটা আছে সেটাই ব্যবহার করবেন। এরপরে আমি এখানে দিয়ে দিব লেবু। লেবুটা ভালো করে চিপে নিচ্ছি, রসটাকে বের করে নিচ্ছি। এই যে এইভাবে কষলে কষলে বের করে নিচ্ছি। আমি কিন্তু চার পিস লেবু নিয়েছি। আপনারাও এরকম করে লেবুটা নিয়ে নেবেন। এরকম করে কষলে কষলে রসটাকে বের করে নেবেন। আমি এভাবে করে হাত দিয়ে পুরা রসটা চিপে চিপে বের করে নিচ্ছি, যাতে পুরা রসটাই বের হয়ে যায়। তো লেবু কিন্তু আমাদের কাপড়ের ক্লিন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এভাবে দিয়ে দেওয়ার পরে আমি সবগুলো উপকরণ এখন হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এভাবে আপনারাও এভাবে হাত দিয়ে মিক্স করে নেবেন। এভাবে ভালো করে হাত দিয়ে ফেনা তুলে নিয়ে নিতে হবে যেন সব উপকরণগুলো পানির সঙ্গে মিক্স হয়ে যায়, দলা বেঁধে না থেকে। যে ডিটারজেন্ট পাউডারটা ব্যবহার করেছি সেটাও যেন পানির সঙ্গে মিক্স হয়ে যায়। তাই এভাবে হাত দিয়ে ভালো করে নাড়ানাড়ি করে মিক্স করে নিতে হবে সব উপকরণগুলো। তারপরে এই যে আমি প্রথমে একটা ঝাড়ু নিয়ে নিয়েছি। ঝাড়ুটা দিয়ে তোষকের উপরে যে ধুলাবালুগুলো, আলগা ময়লাগুলো আছে সেইগুলো আমি ভালো করে একটা ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো আপনারাও এভাবে করে আলগা ময়লাগুলোকে সহজে ঝেড়ে নেবেন, নাহলে কিন্তু পানি দিয়ে মুছতে গেলে ময়লাগুলো খুব সহজেই বসে যাবে।
আর উঠতে চাইবে না। সেজন্য এভাবে আলগা ময়লাগুলোকে একটা ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নেবেন, যাতে করে আলগা ময়লাগুলো ঝেড়ে পড়ে যায়। তো এরপর আমি নিয়ে নিয়েছি একটা সুতি কাপড়। সুতি কাপড়টা আপনারা কিন্তু অবশ্যই পরিষ্কার একটা সুতি কাপড় নেবেন। এভাবে কে কাপড়টা আমি পানির মধ্যে চুবিয়ে কাপড়টাকে চেপে নিচ্ছি। এটা দিয়েই কিন্তু আমি তোষক পরিষ্কার করতেছি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোষকটা আমি পরিষ্কার করতেছি। এভাবে আপনারা কাপড়টা দিয়ে চেপে চেপে তোষক থেকে ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। খুব দ্রুতই কিন্তু তোষকের ময়লাগুলো উঠে আসবে। মুছার সময় অবশ্যই চেপে চেপে মুছে নিব, তাহলে কিন্তু ময়লাগুলো খুব সহজে উঠে আসবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা চেপে চেপে আমি মুছতেছি, তাহলে কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে। অথবা বাচ্চারা যে যে জায়গাগুলোতে প্রসাব করে বা বমি করে বা বিভিন্ন কারণে যে জায়গাগুলোতে বেশি ময়লা পড়েছে, দেখবেন সে যে ময়লাগুলোও কিন্তু সহজে উঠে আসবে। এভাবে আবারও আমি কাপড়টাকে পানির মধ্যে চুবিয়ে ভালো করে এভাবে চেপে নিচ্ছি পানিটা। তারপর আবারও এভাবে করে তোষকটা চেপে চেপে মুছে নেব। এই যে সেলাইয়ের যে দাগগুলো আছে এইগুলোতেও যদি কাপড়টা দিয়ে একটু চেপে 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 মুছে নেবেন, তাহলে কিন্তু সেলাইয়ের গর্তগুলো থেকেও কিন্তু ময়লাগুলো উঠে আসবে। তো আর দেখবেন উঠে আসতেছে, তোষকের ওপরে কাপড়টা একবারে নতুনের মতো হয়ে যাবে। তোষকের সেলাইয়ের অংশগুলো আছে সেগুলো একটু চেপে চেপে ধরলেই কিন্তু ময়লাগুলো উঠে আসবে। এটাতে শ্যাম্পু ও লেবুর রস দেওয়ার কারণে তোষকের রোগ জীবাণু দূর হয়ে যাবে। এতে করে কিন্তু বাচ্চাদের অসুখ বিসুখ হওয়ার চান্স থাকবে না এবং স্বাস্থ্যসম্মত থাকবে। আর বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা, এই বালিশগুলো কিন্তু ধুলাবালু পরে আরও বেশি ময়লা হয়ে যায়। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের আর ধুলাবালিতে হাঁচি কাশি আসবে না। এরভাবে করে আমি পুরো বালিশটা এবং তোষকটা চেপে চেপে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কতটা চকচকে হয়ে যাচ্ছে, কতটা ক্লিনিং হয়েছে তোষকের উপরে কাপড়টা। এই যে দেখুন আমার পানিটা কতটা ময়লা হয়েছে, কতটা নোংরা বের হয়েছে। এভাবে করে আমি কিন্তু পুরো তোষকটা পরিষ্কার করে নিয়েছি। এবার এভাবে উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কতটা পরিষ্কার হয়েছে চকচকে। এরপর যদি আপনাদের রোদে দেওয়ার জায়গা থাকে তাহলে রোদে শুকিয়ে নেবেন। যদি রোদে দেওয়ার সুবিধা না থাকে তাহলে ফ্যান ছেড়ে এক ঘন্টার মতো এপাশ ওপাশ উল্টে পাল্টে শুকিয়ে নেবেন। তো আশা করছি আমার এই ভিডিওটি অনেক ভালো লাগেছে। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই এটি আপনারা বাসায় এই টিপসটি ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।